নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, এই আধুনিক যুগে দেশের সমস্ত ইন্টারনেট ব্যবহারকারীদের মধ্যে যদি আপনিও একজন হয়ে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও। একটা সমীক্ষা থেকে জানা গিয়েছে যে প্রতি মাসে ইন্টারনেট ব্যবহার করার জন্য আমাদের ভারতবর্ষ থেকে কয়েকশো কোটি টাকা খরচ করা হয়। এবার সেই টাকাটা যাতে দেশের জন্য কাজে লাগে তার জন্য ইন্টারনেটটাকে ফ্রি করে দেওয়া হবে। আর এই পরিকল্পনা নিয়েই মোদি সরকার একটা নতুন পরিকল্পনা চালু করলো, যেটার নাম দেওয়া হয়েছে পিএম ওয়াইফাই। এটা একটা প্রকল্প, যেই প্রকল্পটার জন্য কোটি কোটি ডাটা সেন্টারে তৈরি হবে ফ্রি ইন্টারনেটের পরিষেবা, যেখান থেকে মানুষ ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারবে। বন্ধুরা, আমরা বিস্তারিত সংবাদে জেনে নেব যে আলোচনা সভায় এই নতুন প্রকল্প সম্পর্কে কি বলা হলো, কত হাজার কোটি টাকা বরাদ্দ করা হলো এই নতুন পরিকল্পনার জন্য, এছাড়াও কবে থেকে এই নতুন ফ্রি ইন্টারনেট পরিষেবা চালু হচ্ছে সেটাও আমরা দেখে নেব। তবে তার আগে কিন্তু আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ আছে যে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয়েছে যে মোদিজির নতুন ঘোষণা অনুযায়ী কিন্তু ইন্টারনেটের জন্য কাউকে আর রিচার্জ করতে হবে না। তার কারণ সারা দেশ জুড়ে চালু করা হবে ফ্রি ইন্টারনেটের নতুন পরিষেবা, যেটার নাম দেওয়া হয়েছে পিএম মোদি ওয়াইফাই প্রকল্প। বন্ধুরা, মূলত ডিজিটাল ইন্ডিয়া গড়ে তোলার জন্য মোদিজি এই নতুন দৃষ্টান্তমূলক প্রকল্পটির ঘোষণা করেছেন। এবার থেকে ইন্টারনেটের জন্য আর রিচার্জ করতে হবে না, ফ্রিতে ইন্টারনেট পরিষেবা পাবে দেশের আমজনতা। এখানে আরও বলা হয় যে কৃষি বিল নিয়ে কৃষক বিদ্রোহের মাঝেই বুধবার বৈঠকে বসলেন কেন্দ্রীয় মন্ত্রীরা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বে আজ বৈঠক করেন প্রকাশ জাভড়েকর, রবিশঙ্কর প্রসাদ ও সন্তোষ গাঙ্গোয়ার। বৈঠক শেষে রবিশঙ্কর প্রসাদ জানান, সারা দেশে ফ্রিতে ইন্টারনেট পরিষেবা দেওয়া হবে। এই কারণে মোট এক কোটি ডেটা সেন্টার গড়ে তোলা হবে। এই প্রকল্পের নাম হবে পিএম ওয়াইফাই। এই নতুন প্রকল্পের পরিষেবা দেওয়ার লক্ষ্যে বাইশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এমনকি লাক্ষাদ্বীপেও ফাইবার কেবলের এই ওয়াইফাই কানেক্টিভিটি থাকবে। কেন্দ্রীয় মন্ত্রী সন্তোষ গাঙ্গোয়ার জানান, সারা ভারতবর্ষে এই ওয়াইফাই ব্যবস্থা গড়ে তোলা হবে দু হাজার তেইশ সালের মধ্যে।